নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার 1 কিচেনে তোমাদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আজকে একটি নতুন রেসিপি করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ও চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আজকে আমি ছানার মিষ্টি, ছানার রসগোল্লা, ছানার রসমালাই অনেক খেয়েছো বন্ধুরা। এই ছানা পোড়া খুব সহজে বানানো যায় আর অসাধারণ খেতে বন্ধুরা। কি কি লাগবে চলো তাহলে দেখা যাক। নিয়েছি আমি ছানা 150 গ্রাম জল ঝরানো, সুজি, চিনি লাগবে, ময়দা, ঘি, এলাচ। আমি একটি বড় বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ছানাটা দিয়ে দিলাম। একদম জল ঝরানো শুকনো ছানা। এই রেসিপি বানানো খুবই সহজ বন্ধুরা, একবার দেখলেই বানাতে পারবে। দিয়ে দিলাম সুজি, ময়দা। আমি এখানে সুজি নিয়েছি 150 গ্রাম ছানায় 50 গ্রাম সুজি, 25 গ্রাম নিয়েছি ময়দা, আর চিনি দিয়ে দিয়েছি 50 গ্রাম। ঘি নিয়েছি আমি 1.5 চামচ। সুজি আর চিনির মাপটা আমি সমান রেখেছি। এলাচটা আমি খোসাগুলো ছাড়িয়ে দানাগুলো বের করে নিয়েছি। এবার আমি একসাথে ডলে নেব। তোমাদের মিক্সি থাকলে মিক্সিতে এটা ভালোভাবে মিক্স করে নিতে পারো। মিক্সি সবার ঘরে থাকে না, ওই জন্য আমি হাত দিয়ে এটা ডলে নিচ্ছি। ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমি গ্যাসটা এখনও অফ রেখেছি। এবার আমি দিয়ে দিলাম কলা পাতা। এখানে একটার উপরে আর একটা দিয়ে দিলাম। একদম তাজা কলা পাতা কেটে নিতে হবে। এর মধ্যে আমি ঘি ব্রাশ করে দিলাম। এবার আমি ছানা মাখাটা এর মধ্যে দিয়ে দেব। গ্যাসটা আমি এখনও অন করিনি।
এবার আমি ছানাটা সমানভাবে ভালোভাবে সমান করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আর একটি কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অন করে দিলাম। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। যে কলা পাতাগুলো পুড়ে গেছে, যখন দেখবে ওপর থেকে তেল উঠে এসেছে তখন বুঝতে হবে ছানা পোড়াটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার একটি প্লেটের মধ্যে আমি খুব বেশি ঠান্ডা করিনি, অল্প পরিমাণ ঠান্ডা আছে। এটা গরম গরম খুব ভালো লাগে, বেশি ঠান্ডা হলে অতটা ভালো লাগবে না, এই জন্য আমি গরম গরমই দেখাচ্ছি। হালকা গরম রয়েছে। এবার আমি পাতাটা উপর থেকে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি ছুরি দিয়ে কেটে নেব। গরম গরম ছানা পোড়ার মজাই আলাদা, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। কোনো ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি করে নিতে পারবে।